রবিবার শুরু বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজ, আর শুরুতেই ধাক্কা ভারতীয় দলে। চোটের জন্য বাদ পড়লেন শিবম দুবে। বাংলাদেশের বিরুদ্ধে কোনো ম্যাচই খেলতে পারবেন না তিনি। তার পরিবর্তে দলে সুযোগ পেলেন তিলক ভার্মা। এদিকে টেস্ট সিরিজে দাপটের পর টি-20 সিরিজে দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কার বিরুদ্ধে শেষবার দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে তেমন অভিজ্ঞতা নেই, তবে গোয়ালিয়রে ব্যাটিং লাইন আপে কিছুটা এক্সপেরিমেন্ট করতে চান অধিনায়ক সূর্য। ওপেনার অভিষেক শর্মার সঙ্গে ওপেনে দেখা যেতে পারে সঞ্জু স্যামসনকে। ম্যাচের আগের দিন সাংবাদিক বৈঠকে অধিনায়ক সূর্য জানিয়েছেন, সঞ্জু ও অভিষেক এই ম্যাচে ওপেন করবেন। জাতীয় দলে আইপিএল ও মুম্বাই টিমে ওপেন করেন সূর্য নিজেই। এবার সঞ্জুর জন্য জায়গা ছেড়ে দিলেন ভারত অধিনায়ক। দেশের হয়ে এখনো পর্যন্ত 30টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন সঞ্জু স্যামসন। মাত্র 5 বার ওপেন করার সুযোগ পেয়েছেন। গত কয়েকটি ম্যাচে 3 নম্বরে নেমে বড় রান পাননি তিনি। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম থেকেই চালিয়ে খেলার সুযোগ পাবেন সঞ্জু। গোয়ালিয়রের লাল মাটির পিচ, স্পিনারদের দাপট থাকবেই। তবে গত আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের পেসার মায়াঙ্ক যাদবের পারফরমেন্সে মজে ছিল ক্রিকেট দুনিয়া। চোটের জন্য বছরের অধিকাংশ সময় কেটে গিয়েছে। এবার বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক ম্যাচ খেলতে পারেন মায়াঙ্ক। তরুণ পেসারকে নিয়ে খুশি অধিনায়ক সূর্য। জানিয়েছেন, মায়াঙ্ককে নেটে তিনি খেলেননি, কিন্তু কি করতে পারেন তা নিজে দেখেছেন। মায়াঙ্কের গতি যে কোনো দলের জন্য এক্স ফ্যাক্টর হতে পারে, তাও মনে করছেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। রবিবার বাংলাদেশের বিরুদ্ধে ওপেন করবেন অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন। 3-এ নামবেন রিঙ্কু সিং, 4-এ নামবেন অধিনায়ক সূর্য। এরপর রিয়ান পরাগ, হার্দিক পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দররা থাকবেন। তবে পেস আক্রমণ কিভাবে সাজাবেন তা এখনো পরিষ্কার নয়। বাহাতি আর্শদীপ সিং এর সঙ্গে মায়াঙ্ক যাদবকে নামাতে পারেন কোচ গৌতম গম্ভীর। মায়াঙ্ক খেললে অপেক্ষা বাড়তে পারে কলকাতা নাইট রাইডার্সের বোলার হর্ষিত রানার। লেগ স্পিনার হিসাবে দলে রবি বিষ্ণোই থাকছেন।